মোবাইলের ভাষা কীভাবে পরিবর্তন করব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমার মোবাইলে বাংলা ভাষা সেট হয়ে আছে। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এমন মোবাইলে বাংলা ভাষা সেট হয়ে আছে বা অন্য কোনো ভাষা সেট হয়ে আছে, সেই ভাষা থেকে ইংলিশ ভাষায় যাবেন, অথবা যদি আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে অন্য কোনো ভাষায় সেট করতে চান আপনাদের মোবাইলে, তো সেটাও কিন্তু করতে পারবেন। এর জন্য জাস্ট আপনাদের ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে আপনারা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের ভাষা চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, মোবাইলের ভাষা চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনাদের যেতে হবে মোবাইলের সেটিংসে। তো আপনারা মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আপনারা সিস্টেম একটি অপশান পাবেন। তো আপনারা সেই সিস্টেম অপশানে ক্লিক করবেন। সিস্টেম অপশানে ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন ভাষা এবং ইনপুট। আর যদি আপনাদের মোবাইলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট হয়ে আছে তাহলে এখানে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, আর বাংলায় থাকলে ভাষা এবং ইনপুট এরকম লেখা থাকবে। তো সেখানে ক্লিক করবেন, ওকে। আর এইভাবে যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে যদি আপনাদের বাংলা সিলেক্ট হয়ে থাকে তাহলে উপরে যেই সার্চ বার থাকবে তো সেই সার্চ বার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা বাংলায় লিখবেন ভাষা, ভাষা লিখবেন, তাহলে ভাষা চলে আসবে। তারপর আপনারা এই ভাষার মধ্যে ক্লিক করবেন। আর যদি আপনাদের ল্যাঙ্গুয়েজটা ইংলিশ সিলেক্ট হয়ে আছে তাহলে আপনারা এখানে লিখবেন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনারা ইংলিশে ল্যাঙ্গুয়েজ লিখবেন, তাহলে ল্যাঙ্গুয়েজ চলে আসবে। তো বর্তমানে আমার মোবাইলে বাংলা ভাষা সেট হয়ে আছে, তো আমি এখানে ভাষা লিখছি জন্য ভাষা চলে আসে। আর যদি ইংলিশ সেট থাকতো এখানে ল্যাঙ্গুয়েজ লিখলেই কিন্তু চলে আসতো। তো আপনারা ভাষা লিখবেন বাংলায় সেট থাকলে, তারপর ভাষা পাবেন, তো ভাষায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভাষা অপশনটি পাবেন, তো সেই ভাষার উপরে ক্লিক করবেন। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে বাংলা ভারত হয়ে আছে সিস্টেমের ভাষা, নিচে আছে ইংলিশ ইউনাইটেড স্টেট। তো এবার এই ইংলিশ ল্যাঙ্গুয়েজকে মোবাইলে ভাষা সেট করার জন্য এইদিকে যে দুইটা বার দেখছেন, এই দুইটা বারে আপনাদের এরকম করে প্রেস করে হোল্ড করতে হবে, তারপর এটাকে ড্রাগ করে উপরে এরকম করে নিয়ে আসতে হবে, তারপর ছেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা টপে গেছে। আর যখনই টপে যাবে, টপে গেলেই কিন্তু সেই ল্যাঙ্গুয়েজটা সেট হয়ে যাবে। তো যেমন টপে যে ল্যাঙ্গুয়েজটা আছে এটা ইংলিশ ইউনাইটেড স্টেট। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলের ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন কিন্তু আমার মোবাইলের ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে গেছে। আর যদি অন্য কোনো ভাষা সেট করতে চান, এর জন্য আপনাদের অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করতে হবে। অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে নিচে অনেক ভাষা পাবেন, পৃথিবীর সমস্ত ভাষা। তো যেই ভাষাটাই আপনারা ব্যবহার করবেন আপনাদের মোবাইলে, তো সেই ভাষার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই সেই ভাষাটা এখানে চলে আসবে। তো আমি যেমন হিন্দি ভাষাকে নিলাম, এটা তিন নম্বরে আছে। তো এবার হিন্দি ভাষাকে ইউজ করার জন্য এটাকে টপে নিয়ে যেতে হবে। তো এরকম করে প্রেস করে হোল্ড করে এটাকে ড্রাগ করে উপরে নিয়ে এসে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলেই কিন্তু ভাষাটা চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ভাষা কিন্তু এখন হিন্দি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের ভাষাকে পরিবর্তন করতে পারবেন।